খুলনার কয়রা উপজেলার বাগালি ইউনিয়নের ঘুগরাকাটি যুব কমিটির আয়োজনে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন কয়রা উপজেলার প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে। বৃহস্পতিবার ঘুগরাকাটি বাজারের পাশে যুব উন্নয়ন কমিটি এ মাহফিলের আয়োজন করে। বাদ আসর থেকে শুরু করে মধ্যরাতে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে মাহফিল শেষ হয়। মাওলানা মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে মাহফিলে সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন কয়রা উপজেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নায়েবে আমির মাওলানা রফিকুল ইসলাম সহ অনেকে। মাহফিলে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন এবং হাদিস থেকে তাফসির পেশ করেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মিষ্টভাষী মুফাসসিরে কোরআন সিলেট থেকে আগত মাওলানা রফিকুল ইসলাম আনসারী। তাফসির পেশ করেন আধুনিক যুগের আলোড়ন সৃষ্টিকারী বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ঘুগরাকাটি বাজার জামে মসজিদের খতিব HM Asaduzzaman Asad. এছাড়া কোরআন ও হাদিসের আলোকে ওয়াজ বয়ান করেন মাওলানা নুরুল আলম, মাওলানা রবিউল ইসলাম সহ আরও অনেকে। এ সময় এলাকার যুব সমাজ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লি এই মাহফিলে অংশগ্রহণ করেন। মাহফিলে বক্তারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের নির্দেশনামূলক বক্তব্য রাখেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর গুরুত্ব দিয়ে তারা অনুসরণ করে আমল করার দিক নির্দেশনা প্রদান করেন। শেষে সারা বিশ্বের মুসলিম উম্মাহর শান্তি এবং কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।